ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নবীজি আমি রব্বুল আমিন ওয়াদা করে দিলাম, আমি আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেব, আমলনামায় আমি আল্লাহ তাদেরকে বড় ধরনের পুরস্কার দিয়ে দেব। এবার প্রশ্ন হইতে পারে, হযরত শরীয়তপুরী ও আব্দুল খালেক শরীয়তপুরী, বড় ধরনের পুরস্কারটাকে যদি একটু জানাই দিতেন বাজান। যেহেতু বাজান আমার বন্ধুগণ ওয়াজ মাহফিল উম্মতের আলেমগণ বসা আছেন, আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি প্রকৃত পক্ষের ইমানদার আমলদার ভদ্রলোকদেরকে আমি আল্লাহ গুনাহ মাফের পাশাপাশি কোনটা বড় ধরনের পুরস্কার দেব তাও জানিয়ে দিলাম। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আর একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। না, এতগুলো মানুষের আওয়াজ হচ্ছে না, আমি কি দোয়া করে দেব? চলে যাবেন নাকি? একটু জবান খুলে বলেন না, আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, তোমার পথের পথিক হয়ে, তোমার পথের পথিক হয়ে জীবন চালাবো, আল্লাহ তোমার জান্নাতে যাব। জোরে আল্লাহ তোমার। সামনের ভাইরা চুপ থাকেন দেখি, পিছনের ভাইয়েরা আল্লাহ পাকের জান্নাতে যাইতে চাই কি চায় না? ও ভাই, মরতে তো হবে দুই দিন আগে আর পরে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের কামনা আল্লাহর জান্নাত চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তোমার জান্নাতে যাব, জোরে আল্লাহ তোমার, তোমার পথের পথিক হয়ে জীবন চালাবো, তোমার পথের পথিক হয়ে ও আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার জান্নাতে যাব। লিল্লাহে তাকবীর। নিজে তকবীর দিবেন, ডান বাম লক্ষ্য করবেন কে তকবীর দেয় না, যে তকবীর দিবে না মনে করবেন ভিতরে ঝামেলা আছে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, নারে তাকবীর। বাস, আর লম্বা করতে চাই না। ইমান অনুযায়ী আমল করলে আমার ভাইরা ভদ্রলোক বানাবেন কে? জোরে বলেন কে? দেখেন কেমন আল্লাহ তাআলা ভদ্রলোক বানাইছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবীর নাম সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন না আপনারা? একটু খেয়াল করতে হবে দাদা, যুবক ভাইরা, এদিকে সেদিকে ছোটাছুটি করবেন না। আপনাদের এই অঞ্চলে অনেক বক্তা আসে, আমার কাছে কথা আসে যে বক্তারা আসিয়া তারা কোনো মতন সময় পাস করে চলে যায়, আপনারাও তাদের সাথে দোয়া না করে চলে যান। কিন্তু আমার জীবনে আমি উত্তরাঞ্চলে কোনোদিন আপনাদের কাছ থেকে এরকম আচরণ পাই নাই, আশা করা যায় আজকেও আমি পাবো না। শেষ ভালো যার, সব ভালো তার। মনের সাথে যদি মনের মিলন হয়ে যায়, গাইলেও ভালো লাগে। কথা কন ঠিক কিনা? যাকে ভাল লাগে তাই ধমক দিলেও ভাল লাগে, আর যদি মনের সাথে মনের মিল না হয়, হাজার বাবা সোনা কইলেও ভাল লাগে না, ঠিক না? দেখবেন যে যাকে ভাল লাগে না, ওই যদি উঠিয়া কয় আসসালামু আলাইকুম, অনেকে উত্তর দিবে আর যদি মনের সাথে মনের মিলন হয়, যদি খালি বোঝা না যায়, তাও যদি কয় না তখন দেখবেন একেবারে জাসিয়া উঠতি পড়ি আসি কয় ওয়ালাইকুম আসসালাম, কেমন আছি? মানে মনের সাথে মনের মিলন হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ইলাহা, একটু জবানটা খোলেন দাদা, সবাই মহব্বতে ঝংকার দি কালেমা পড়েন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন। ও তুই মরিয়া গেলে বুঝিতে পারবি, তুই মরিয়া গেলে বুঝিতে পারবি তৌহিদ কালেমার কত যে গুণ। লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন, লা ইলাহা। আচ্ছা, এই সাইডে কি কথা কয় কে? কায় কথা কয় রে? কায় রে কায়? কি ভাই এটি দাঁড়ায় কি কথা কিসের? বলছেন না? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। একটু জবানটা খোলে না বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই জবান খোলেন, মাহফিল কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। লা ইলাহা। এই দুনিয়া থাকবে না রে চিরকাল, ঠিক কিনা বলেন? এই দুনিয়া থাকবে না রে চিরকাল, একদিন ভাঙবে রে তোর বাজার। ও তুই মরিয়া গেলে ছেলে কান্দিবে, মরিয়া গেলে ছেলে কান্দিবে, মেয়ে কান্দিয়া হবে যারে যার, একদিন ভাঙবে রে তোর বাজার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জবান খোলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। বলেন, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাইজান রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, ঠিক কিনা বলেন? রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, দুনিয়া চলে না আল্লাহ সারা, দুনিয়া চলে না সারা, মুমিন চলে না জিকির সারা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
ভাই গো দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। মদিনায় যেতে মন চায়? এটা নবীর আশিক হয়ে জবান খুলে বলেন না, দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, জোরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, পুরো মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু, আরো জোরে ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ওয়ালা হওয়ার জন্য গুনাহ মাফের আশা উচ্চ কণ্ঠে একটু জিকির হবে আল্লাহ নামের। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
আওয়াজ দিয়ে জবান খুলে পড়েন নবীর সম্মানার্থে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মসজিদের বারান্দা ওযুখানার কাজের উন্নয়ন কল্পে যুব সমাজের উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ মোজাম্মেল হক সাহেব, প্রধান অতিথি জনাব আলহাজ অধ্যক্ষ আব্দুল গফুর সরকার সাহেব, প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ আফজাল বিন নাজির সাহেব, আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামা ইকরাম যেনারা এখানে কথা বলেছেন, তৃতীয় বক্তা, দ্বিতীয় বক্তা হযরত মাওলানা রহমতুল্লাহ আলামিন সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ আখতারুজ্জামান নূর সাহেব, আমি আসার আগ পর্যন্ত যিনি কথা বলতেছিলেন রংপুর থেকে আগত উত্তরাঞ্চলের বলিষ্ঠ কণ্ঠের অধিকারী বিশিষ্ট তাফসির কারক ইসলামিক স্কলার তরুণ আলেম দ্বীন হযরত মাওলানা হোসেন আহমদ মাদানী সাহেব, মঞ্চে উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন জায়গা থেকে আগত সমাগত দিনদার ইমানদার মুরব্বী বাবারা, এ এলাকায় বসবাসরত বহিরাগত এলাকা থেকে আগত স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসায় অধ্যয়নরত আমার হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা যুবক বন্ধুরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দানিশীন আমার মা ও বোনেরা, আশিকিন জাকিরিন মুহিব্বিন সালিকিন মুজাহিদ বাবারা ভাইরা, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে আর সাউন্ড বাড়াও জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই সকল, আকাশ নিয়ে দুশ্চিন্তায় আছেন? কথা কছেন না, কোনো ঝামেলাতে আছেন? আল্লাহর সাথে মোর কন্টাক্ট হইছে, বাড়ি যাইবেন তারপরে বৃষ্টি আসবে ইনশাল্লাহ বলে, ইনশাল্লাহ বলে। আমি আল্লাহ কইছিলাম, আল্লাহ ওয়াজ বাড়ি ঢোকার আগে যা দেওয়ার কয়েক ফোঁটা দেও, আল্লাহ দিছে। পরে বলছে আল্লাহ বন্ধ করো, ওয়াজ হওয়ার পরে বাইক যাবে তারপরে দিও। তো এইটা যদি বিশ্বাস থাকে তো বসেন, আর যদি বৃষ্টির ফোঁটা কারো গাঁত পড়ে তাতেও লাভ, আল্লাহ গুনাহ মাফ করে দিবে।
তো আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা সময়কে কাজে লাগান। যারা এদিক সেদিক ঘোরাঘুরি করতেছেন, ঘোরাঘুরি না করে যদি মাহফিল শোনার নিয়ত থাকে তাহলে সুন্দর একটা পরিবেশ, সুন্দর পরিবেশে সুন্দরভাবে বসে মনোযোগ সহকারে কথাগুলি শোনেন। এবার জানতে চাচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার জিকির জোরে করলে কোনো সমস্যা হবে? সমস্যা হবে বাজান? আপনারা কি আমার কথা বুঝতেছেন? সোনার ভাইজানেরা বুঝতেছেন? আচ্ছা, কারা কারা জাগনা আছেন বা বুঝতেছেন একটু আমার বোঝানোর জন্য একটু দেখান তো, হাত তুলি দেখান তো। আল্লাহ তুমি দেখো তো কে কে হাত তুলে নেই, একটু টান টান করে ধরেন, মাশাআল্লাহ। জি, এবার মুট করে ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন। এবার আঙ্গুলগুলি ফুলের মতন ছড়ান। এবার ঘুম ভাঙানোর জন্য, অ্যাটেনশন ঠিক করার জন্য ডান বাম একটু নাড়াচাড়া দেন, ধরে নাড়েন। এটার অর্থ হলো শয়তান তুই চলি যা, আমরা যাই না, হ্যাঁ আমরা
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن
নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, তারা যে গুনাহ করেছে অতীতে, এই ঈমান আনার কারণে, ঈমান অনুযায়ী আমল করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিদের পিছনের গুনাহগুলি মাফ করে দিয়া তাদেরকে আমলনামায় বড় ধরনের পুরস্কার আমি আল্লাহ দান করে দেব। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।